জুলাই আগস্টে লেডি হিটলারের নৃশংস গণহত্যা, হাসিনার বুলেটে শহীদ পনেরোশো একাশি জন, ছাত্র জনতার আন্দোলনে হত্যার শিকার একশো পাঁচ শিশু, সাড়ে পাঁচশো জনের চোখ নষ্ট, পঙ্গু অসংখ্য। পনেরো বছরে গুম খুনকে রাষ্ট্রীয় নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করে দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়। গত তিনটি জাতীয় নির্বাচন এবং সব স্থানীয় সরকার নির্বাচন অস্বচ্ছ, বিতর্কিত ও প্রহসনমূলক করার মধ্য দিয়ে কেড়ে নেওয়া হয় ভোটার অধিকার। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী ও তার নেতাকর্মীদের বুলেটে পনেরোশো একাশি জন শহীদ হন। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিল শিশু। এছাড়াও গত বছরের পয়লা জানুয়ারি থেকে তিরিশে জুন পর্যন্ত আরও ছয় জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। অন্যদিকে জানুয়ারি থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হাসিনার শাসনামলে রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে একশো নিরানব্বই জন নিহত ও ছয় হাজার নয়শো উনাশি জন আহত হয়।
যারা জাতীয়তাবাদী ঘরানার কিছু সন্তান ছিল, জেনারেল শাকিল সহ পিলখানাতে ভারতীয় ভারতীয় গোয়েন্দাদের সহযোগিতা নিয়ে সাতান্ন জন দেশপ্রেমিক মিলিটারি অফিসারকে সে হত্যা করে। সেটা ছিল দুই হাজার দুই হাজার নয় সনে দুই হাজার নয় সনের পঁচিশে ফেব্রুয়ারি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এই পিলখানা হত্যাকাণ্ড ছিল একটি ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড। বাংলাদেশ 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 আর্মি এবং অন্যান্য যারা সরকারের নিয়ন্ত্রণে ছিল, শেখ হাসিনা তৎকালীন আর্মি আর্মি চিফকে সেই জায়গাতে গিয়ে এই বিডিআরের অফিসারদেরকে বাঁচানোর জন্য তাদের তাকে নির্দেশ দেওয়া হয় নাই। আজকে বিভিন্ন জায়গায় তারও বক্তব্য আছে যে প্রাইম মিনিস্টার বলেছে যে না, তোমরা যেতে পারবা না। আজকে সেটার জন্য, এই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করতে হবে।
দু হাজার নয় সালে হাসিনা ক্ষমতায় আসার পর সাড়ে পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক আন্দোলন দমন ও ভিন্ন মতাবলম্বীদের কণ্ঠরোধ করে জোর করে ক্ষমতায় থাকার জন্য গুম খুনকে রাষ্ট্রীয় নিপীড়নের হাতিয়ার হিসাবে ব্যবহার করে দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে। হাসিনার ক্ষমতার শেষ পাঁচ মাসে অন্তত বিশ জনকে গুম করা হয়েছিল। মানবাধিকার সংগঠন অধিকারের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। এদিকে ছাত্র জনতার গণ আন্দোলনে নির্বিচারে হত্যা এবং পনেরো বছরের শাসনামলে গুম খুনের শিকার এবং ছাত্র জনতার বিপ্লবের হতাহতের পরিবারের সদস্যরা হাসিনার এমন শাসনকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন। হাসিনাকে লেডি হিটলার আখ্যায়িত করে তারা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতা নিয়েই দেশ ধ্বংসের পরিকল্পনা করে। এরই ধারাবাহিকতায় সাড়ে পনেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা হিটলারের চেয়েও বেশি অত্যাচার করেছে।